আমার ছোট্ট ছোট্ট ময়নাগুলো দেখতে দেখতে দুই মাস প্লাস হয়ে গিয়েছে। তো চলুন দেখা যাক যে ময়নাদেরকে আমি কি কি খাবার দিচ্ছি। তো বন্ধুরা, আজ আমি ওদেরকে খেতে দিব রুই মাছের পেটি। তো রুই মাছের পাশাপাশি ওদেরকে আমি চিকেনও দেই, আবার চাপিলা মাছও দেই। তো চাপিলা মাছ আর যা আপনার চিকেন তো আমি এক মাস বয়সের পর থেকেই খাওয়াচ্ছি। তো আজ আমি রুই মাছ দিব ওদেরকে। রুই মাছ আমি প্রায় সময়ই সব আমার সব বিড়ালদের খাইয়ে থাকি। আমার ঘরে যখনই রুই মাছ নিয়ে আসে তখনই আমি ওই পেডিগুলো আমি ওদের জন্য রেখে দিই, কারণ পেডিগুলো আমরা বেশি একটা তেমন বেশি একটা খাই না, তো ওদের জন্য রেখে দিই, ওরা খায় দেখে। তো পেটির ভিতরে কাটা কম, তার জন্য আমি পেটিগুলোই ওদেরকে খাওয়াই। তো সিদ্ধ কিভাবে করতে হয় সেটাও আমি বলে দিচ্ছি। এটা শুধু পানি দিয়ে সিদ্ধ করে নেবেন, আর সিদ্ধ হলে সেটা তো বোঝাই যাবে যে মাছটা সিদ্ধ হয়ে গেছে। পনেরো হইতে বিশ মিনিট জাল করলেই পেটিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন পেটিগুলো কিভাবে খাওয়াতে হবে আর পেটির কোন অংশগুলো খাওয়াতে হবে আর কোন অংশগুলো ফেলে দিতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও খাওয়াতে পারেন রুই মাছের পেটি বা রুই মাছও খাওয়াতে পারেন, কারণ রুই মাছটা মধ্যে অনেক বেশি পিঠের মাং অংশের মাঝে অনেক বেশি কাটা থাকে, তার জন্য আমি পেটিগুলোই দিই, কারণ পেটিতে বড় বড় কাটা থাকে, ওগুলো বাছতে খুব সুবিধা হয়, তার জন্য আমি পেটিগুলোই দিই। এই যে দেখতে পাচ্ছেন মাছের ঘ্রাণ পেয়ে অলরেডি বসে আছে নিচে। তো উপরের যে মোটা চামড়াটা রয়েছে সেই চামড়াটা আমি কিন্তু ফেলে দিচ্ছি। এই চামড়াটা খাইতে চায়ও না এবং এটা খাওয়ানো ঠিক হবে না, এটা খাওয়ালে হয়তো ওদের পেট খারাপ হতে পারে। আর চামড়াটার মধ্যে তেল থাকে এবং যে নিচের যে অল্প একটু মাংস ওটার মধ্যেও তেল থাকে, তো ওইটুকু আমি চিমটি দিয়ে ফেলে দিই আর উপরের চামড়াটা ফেলে দিই। তারপরে যতটুকু আছে সবটুকু কিন্তু মাংস। তো এইভাবে আমি সবগুলো রুই মাছের চামড়াগুলো তুলে নিয়েছি, তুলে ফেলে দিলাম। এখন আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব সবগুলো মাছের। আরেকজন বসে তো অপেক্ষাই করছে, কখন দেব রেডি করে অপেক্ষা করছে।
তো হয়ে গেছে আমার চামড়া ছাড়ানো। এখন আমি সবগুলো মাছের কাঁটাগুলো বেছে নেব ভালো করে, যেহেতু এখানে বাচ্চারাও খাবে তার জন্য কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে, কারণ ওরা দেশি বিড়াল না, পার্সিয়ান বিড়াল। পার্সিয়ান বিড়াল কাঁটা বেশি একটা খেতে পারে না, আর এরা তো একেবারে ছোট বাচ্চা, মাত্র দুই মাস পারালো, মানে ওরা ছোটই। তো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আমি কাঁটাগুলো। তো রুই মাছটা আমি যে সবসময় খাওয়াই না, যখনই আমার ঘরে মাছ আনে তখন হয়তো ওদের জন্য রুই মাছটা আমি খাওয়াই। আর সব সময় ওদেরকে যেটা খাওয়াই সেটা হলো চাপিলা মাছ আর হলো যা চিকেন। তো ওইভাবেই আমি খাওয়াই। চাপিলা মাছটা শুধু সলিড দেই না আমি, চাপিলা মাছের সাথে ভাত দিয়ে আমি ব্লেন্ড করে দিই, যেহেতু বাচ্চারা খায় তার জন্য আমি ব্লেন্ডার করে দিই। আর যদি বড়রা খায় তাহলে অল্প কয়টা ভাত দিয়ে চাপিলা মাছ দিয়ে ভালো করে চটকিয়ে দিই। যেহেতু বাচ্চারা খায় তার জন্য এদারিং আমি মানে ব্লেন্ডার করে দিচ্ছি। মুরগিটাও ব্লেন্ড করে দিই, মাছটাও ব্লেন্ড করে দিই। আর এই রুই মাছটা ভালো করে চটকিয়ে দিব আমি। তো বন্ধুরা, যাদেরই নতুন বিড়াল পালছেন আপনারা হয়তো জানেন না পার্সিয়ান বিড়ালের বাচ্চাদেরকে কিভাবে খাওয়াতে হবে বা কতদিন বয়স থেকে খাওয়াতে হবে, তাদের জন্য হয়তো আমার এই ভিডিওটা কিছুটা উপকারে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আপনি যে কোনো খাবারই পার্সিয়ান বিড়ালকে যে কোনো মাছ বলেন বা মাছের সাথে সবজি বা চিকেনের সাথে একটু সবজি টবজি মিলিয়ে আপনি শুরু থেকে যদি অভ্যাস করেন তাহলে এটা আপনি সবসময় খাওয়াতে পারবেন। যেমন সবজির ভিতরে আপনি যখন চিকেনটা সিদ্ধ দেন এর ভিতরে আপনি অল্প একটু পেঁপে দিতে পারেন, একটু গাজর দিতে পারেন, একটু মিষ্টি কুমড়া দিতে পারেন, আর যা আলু দিতে পারেন। আলুটা কিন্তু বিড়াল খায়, পার্সিয়ান বিড়ালরা আলু খায়, আলু দিতে পারেন। সব কিছু মিক্স করে সিদ্ধ করে তারপরে দু এক মুঠ ভাত দিয়ে যদি আপনি ব্লেন্ডার করে দেন তাহলে মুরগির সংখ্যাটা কম লাগে এবং ওদের পটিগুলো ঠিক থাকে। শুধু চিকেন খাওয়ালে কিন্তু ওদের শরীর কষে যায়, তার জন্য এইভাবে আপনারা খাওয়াতে পারেন। আবার যখন চাপিলা মাছটা সিদ্ধ করেন, সিদ্ধর পানিটা নিয়ে নেবেন। এই সিদ্ধ করা পানিটা কখনোই ফেলবেন না, যে মাছটা যে সিদ্ধ করবেন সেই পানির ভিতরে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে আপনি কিছুটা ভাত দিয়ে ব্লেন্ড করে বা চটকিয়ে দিতে পারেন ওদেরকে। চাপিলা মাছটাও পার্সিয়ান বিড়ালকন সব বিড়ালই পছন্দ করে।
তারপরে টুনা মাছ, কোরাল মাছ, এগুলোও ওরা পছন্দ করে। তো আমি এগুলো টুনা মাছ বা কোরাল মাছ এগুলো ওদেরকে তেমন একটা খাওয়াই নাই, দুইবার নাকি তিনবার খাইয়েছিলাম। তো এগুলো আমি অ্যাভেলেবেল পাই না, তার জন্য আমি বেশিরভাগ চাপিলা মাছটাই ওদেরকে খাওয়াই। দেখতে পাচ্ছেন ওদেরকে খেতে দিয়েছি, ওরা কিন্তু খাচ্ছে। বড়রা তো সবসময়ই আমি দেই রুই মাছ, মাঝে মাঝেই খা। আর ছোট বাচ্চাদেরকে আজ প্রথমে দিলাম, তো মাশাআল্লাহ ওরাও খাইতেছে। আর এই যে দেখলেন আমার এই যে আল্লাদি, পরি আর পিকু, এরা তো আমার একদম প্রথম থেকে আমার কাছে। এই যে কালো যে বিড়ালটা দেখছেন, ও দুই মাস বয়স থেকে আমার কাছে। তো ওর ঘরতেই এত সব বিড়াল হয়েছে। যাই হোক, ওর সাদাটা কিন্তু ওরই মেয়ে। তো ওদেরকে বেশি ভালোবাসা দিয়ে আমি মাথায় উঠিয়ে ফেলছি। এখন দেখেন একটু খাবে আর আমার মুখের দিকে তাকিয়ে থাকবে, কখন ওদেরকে হাতে তুলে আমি খাইয়ে দিব তখন খাবে পেট ভরে, না হলে অল্প একটু খেয়ে চলে যাবে। আর যদি আমি হাতটা তুলে খাইয়ে দিই তাহলে পেট ভরে খাবে। তাই আমার রীতিমতো ওদের পিছনে মানে ডিউটি করতে হয় তিন বেলা চার বেলা, কোনো কথা নেই। আর এই যে ময়নাগুলো, আমার ছোট ছোট ময়নাগুলো কি সুন্দর মাশাল্লাহ নিজেরাই খাচ্ছে, কোনো ঝামেলা নেই। আর ওনারা এই যে বুড়াডি এমন জ্বালায় আমারে, বুড়াডি সব সময় জ্বালাইব, খাইতে দিমু একটুখানি খাইয়া যাইব গা, আর যদি খাওয়াই দিই তাইলে পেটটা ভরে খাইব। সব সময় অগ অবস্থা। তো বন্ধুরা যদি পারেন ভুল কইরাও এই যে হাত দিয়া তুইলা খাওয়াইয়া অভ্যাস করবেন না, তাহলে আমার মতো মরবেন। কারণ শরীর খারাপ থাক যাই থাক না কেন ওদেরকে আমার খাওয়াইয়াই দিতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই, খাওয়াইয়া আমাকে দিতেই হবে। কারণ মুখের দিকে তাকাইয়াই থাকে যে পর্যন্ত ওদেরকে না খাইয়া দিব আমি, এমন ফাজিল এগুলা। তো বন্ধুরা কথা বলতে বলতে শেষ প্রান্তে পৌঁছে গেলাম। আল্লাহ হাফেজ।